প্রথমে পাড়ি দিতে হয় ২০ মিটার দৈর্ঘ্যের কাঠের তৈরি সাঁকো, এরপর বাইতে হয় মই, তারপর মেলে সেতুর নাগাল। এবার পায়ে হেঁটে ১৬১ মিটার দৈর্ঘ্যের সেতু ডিঙ্গিয়ে গন্তব্যে পৌঁছাতে আবারও বাইতে হবে মই, পাড়ি দিতে হবে সাঁকো, তবেই হবে আরাধ্য সাধন। কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার কুতুবজোম ইউনিয়নের ঘটিভাঙ্গা থেকে সোনাদিয়া দ্বীপে যেতে এখানকার বাঁকখালী নদীতে নির্মিত আজবে সেতু হয়ে দেড় যুগেরও বেশি সময় ধরে এভাবেই পারাপার হচ্ছে দুপারের মানুষ আর ঘুরতে আসা পর্যটক। ২০০৬ সাল নাগাদ ৬ কোটি টাকা ব্যয়ে বাঁকখালী নদীর উপর এই সেতু নির্মাণ করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। এর ৩ বছর পর ২০০৯ সালে ৭৬ লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় সংযোগ সড়ক। এটি নির্মাণের ২ বছর পার হতে না হতেই ২০১১ সাল নাগাদ নদীর পানির তোড়ে বিলীন হয়ে যায়। এরপর আর তৈরি হয়নি এই সড়ক। এতে মানুষের দুর্ভোগেরও অন্ত নেই।
বিএনপি সরকার 10-15 বছর আগত ব্রিজ নাল করে বাঁধি দিল, ব্রিজ ভাঙিয়ে গই।
ছোড়া হালত তুলতে দেখি দি ব্রিজ ভাঙা চোরা, আর উড়িতে কষ্ট পাই, আর যাতায়াত করি না পারি, এবার আর তারটা বাই বাই উঠে পড়ে।
তখন আসলে আমরা নিজেরা বাইক নিয়ে ব্রিজ বেয়ে সোনাদিয়া গেছি, কিন্তু গত এই স্বৈরাচারী সরকারের আমল শুরু হওয়ার পর থেকে কিন্তু আসলে এই ব্রিজকে তীব্রভাবে অবহেলা করা হয়েছে।
জোয়ারের পানি এতক্ষণ আছে, এতক্ষণ পর্যন্ত আসা যাওয়া করা হয়, আর বার হলে আর কি এই ব্রিজটা উপর যাইতে পারে না।
বিভিন্ন ধরনের দেহা তাল্লা বলি আর গাড়ি চালা বন্ধ গিয়ে।
ব্রিজ বললে বিএনপির আমলের মধ্যে উদ্বোধন আর হাস নয়, মানুষ চলাফেরা করতে না পারে।
এদিকে উপায়ন্ত না পেয়ে প্রতিদিন ঝুঁকি নিয়ে সাঁকো মই বেয়ে সেতুর উপর দিয়ে এপার থেকে ওপার যাচ্ছে নারী, শিশু, বৃদ্ধসহ নানা বয়সী মানুষ। প্রতিনিয়ত এখানে দুর্ঘটনার শিকার হচ্ছেন অনেকেই।
ব্রিজ মাঝে উড়িতে 10 বছর ওয়ান আটটা দিয়ে উড়া ভরে, আটটা দিয়ে লামা ভরে, কিছু মানুষ এত ফরিও জাগয়, কিছু মানুষ কষ্ট হওয়ার ব্রিজ ভাঙার কারণে মানে আটটা দিয়ে উড়ি উড়ি মানুষ তো বসবাস করা পরে।
শিবের দুনো পাশে রাস্তা নাই, এক কুদি আটটা দিয়ে আর এর উড়ম ভরে হস্ত করি, আর কুদি ফল মারা পরে নিয়রি এর আফরে ব্যাকওয়াশ হয়। আর যদি দুনো সাইডে রাস্তা দিতে বলি আনালে ভালো হইতো।
বাঁকখালী নদীর উপর নির্মিত সেতু সংস্কার এবং সংযোগ সড়ক কেন বাস্তবায়ন হচ্ছে না, এমন প্রশ্নের জবাবে মহেশখালী উপজেলা প্রকৌশলী জানালেন তার সীমাবদ্ধতার কথা।
নির্মাণের পরবর্তী সময়ে এই ব্রিজটি বেজা কর্তৃক অধিগ্রহণ হওয়াতে ওই এলাকাতে বেজার এখতিয়ারভুক্ত এলাকা, এই কারণে পরবর্তীতে আর অ্যাপ্রোচ সড়ক নির্মাণ করা সম্ভব হয়নি। এই ব্যাপারে আমরা আমাদের তথ্য হেডকোয়ার্টারে আমরা পাঠাইছি। এ ব্যাপারে পরবর্তী নির্দেশনা আসলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
অন্যদিকে মহেশখালী ও সোনাদিয়া দ্বীপের বাসিন্দাদের এতদিনের কষ্ট লাঘবে আশ্বাসের বাণী শোনালেন উপজেলা নির্বাহী অফিসার হেদায়েতুল্লাহ। তিনি বলেন, বিষয়টি সরকারের উচ্চ পর্যায়ে জানানো হয়েছে, পরবর্তীতে জনস্বার্থে এই সেতু নিয়ে যা যা করণীয় তা করবেন।
সোনাদিয়া দ্বীপের যে ব্রিজটি রয়েছে সেটি আমরা দেখেছি, আমিও একাধিকবার পরিদর্শন করেছি। উক্ত বিষয়ে আমরা আমাদের ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ আছেন সে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যে বিষয়টি জানানো হয়েছে এবং পরবর্তীতে জনস্বার্থে সেখানে যা যা করণীয় আমরা সকল পদক্ষেপ নেব।
কক্সবাজার জেলার মহেশখালী থেকে রকিয়তুল্লাহর পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho, চট্টগ্রাম।